ইউনিয়ন, ইউনিভার্সিটি ইউনিয়ন, এটা একটা মানে ব্যতিক্রম ঘটনা, কোথাও হয় না এটা। আমি বহু জায়গায় গেছি সারা বাংলা। আপনাদের এই জেলাতে বর্ধমানে আমি আটানব্বই সাল থেকে সাড়ে পাঁচ বছর অবজারভার ছিলাম। সেই সময়টা খুব কঠিন সময় ছিল, খুবই কঠিন সময় ছিল। সেই সময় তখন তো বর্ধমান দুটো ছিল না, একটাই ছিল। পঞ্চায়েত বলুন, আসানসোল বলুন, কয়লা খনি ইউনিয়ন বলুন, সবই আমি করে গেছি। এখানে দীর্ঘ সময় কাটিয়েছি, অনেক বিপদ। একটু আগে স্বপন দেবনাথ বলছিল আপনাদের, আমার এমনও দিন গেছে মিটিং করছি আমি, আমার শ্রোতা মাত্র পাঁচজন, জানলা উকি মেরে সব শুনছে, ঘর থেকে বেরোতে পারছে না। স্বপন দেবনাথ দাঁড়িয়ে আছে, আমি একটা টুলে দাঁড়িয়ে বক্তৃতা করছি, আর পাঁচ থেকে ছজন শ্রোতা মাত্র। এই দিনও আমি দেখেছি আমি বর্ধমানে। তারপর আস্তে আস্তে সময় পাল্টেছে, দিন পাল্টেছে, বাংলা চেহারা পাল্টেছে। এখানে আছেন, এর কথা বলেছি আপনাদের, শ্যামা শ্যামাপ্রসাদ ব্যানার্জি আছেন, তো খোকন এসেছিল, খোকন চলে গেছে, উজ্জ্বল প্রামাণিক প্রাক্তন বিধায়ক, নূর আলম, আবুদ্দিন খান, ডক্টর ইন্তেখাম জনাব, বসির আহমেদ, মোহাম্মদ আদিন, নাজমুল আরা বেগম, এরা সকলেই পৌরপিতা। হ্যাঁ, আর আমাদের বিশ্ববিদ্যালয়ের দুজন অফিসার আছেন, সুশোভন বোস এবং দীপেন্দ্রনাথ দেব, আর মহসিন মহসিন বাবু আছেন, আর আপনারা সকলে আছেন আমার এই এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত ভাই ও বোনেরা। বাবা আমার খড়দা থেকে চলে এসছে, পঞ্চায়েত সমিতির সঞ্চালক আর উপপ্রধান দুজন চলে এসছে, সজল দাস আর প্রবীণ দাস দুজনে চলে এসছে।
এখানে
স্বরাজ কোথায়? জেলা ছাত্র সভাপতিও আছে, ওরাই আগামী দিন আপনাদের সামনে আসবে। আমরা তো আস্তে আস্তে রিটায়ার করব, ওরা আসবে আপনাদের সামনে। যাই হোক, আমি দু একটি কথা বলি আপনাদের, সেটা হলো এই যে আজকে পশ্চিম বাংলায় আমরা যখন বিধানসভায় বলি
করছে কোন দিক নিচ্ছে?
এগিয়ে বাংলা, তখন আমাদের বিরোধী দল যারা আছেন বিজেপি, তারা নানাভাবে বলেন তো আপনাদের কিসে এগিয়ে বাংলা, কিন্তু প্রতিদিন সংবাদপত্র দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে ভারতবর্ষের সব থেকে এক নম্বর জায়গাতে এই পশ্চিমবঙ্গের জায়গা, বহু জায়গায়।
নতুন স্টাইল তো।
আমরা ক্ষুদ্র শিল্পে, ভারতবর্ষে এক নম্বর, এবং ক্ষুদ্র শিল্পেই একমাত্র আমরা এখানে প্রায় দু কোটি মানুষের বেশি চাকরি দিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা ধানের উৎপাদনে ভারতবর্ষে এক নম্বর, আমরা ক্রপিং ইন্টেন্সিটি আমরা ভারতবর্ষে এক নম্বরে, উৎপাদনশীলতা যাকে বলে ক্রপিং ইন্টেন্সিটি। আমরা, আমি যেহেতু কৃষিমন্ত্রী তাই এগুলো আগে বললাম। ভারতবর্ষে বড় যতগুলো রাজ্য আছে তার মধ্যে সবচেয়ে কম কৃষি কৃষকদের ঋণ আমাদের রাজ্যে। যেখানে অন্ধ্র এক লক্ষ টাকার বেশি, সেখানে আমাদের মাত্র চব্বিশ হাজার পার ফ্যামিলি ঋণ। বাংলা অনেক এগিয়ে আছে। আরো বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন আমরা বাংলা, পশ্চিমবাংলা এগিয়ে আছে, এগোচ্ছে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলা এক নম্বর রাজ্যে পরিণত হবে আগামী দিনে। শিল্প আসছে আস্তে আস্তে, আগামী দিনে এই বাংলা এক নম্বর রাজ্যে পরিণত হবে। এইটা করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা আমাদের যে একটা কমিটমেন্ট আছে, আমরা যারা রাজনীতি করি আমাদের কমিটমেন্ট আছে। আমাদের প্রথম কমিটমেন্ট আমাদের পরিবার, আমাদের দ্বিতীয় কমিটমেন্ট আমাদের এই সমাজ, এই বাংলা। এই বাংলাকে আমরা একদিন মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. আজ বাংলা যা ভাবে আগামী দিন সারা দেশ তাই ভাবে। লক্ষ্য করে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কতগুলো প্রকল্প আজকে নকল করা হচ্ছে, কতগুলো প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে আমাদের দেশে যেখানে একশো চল্লিশ কোটি মানুষ, সেখানে গরিবের হাতে যদি পয়সা দেওয়া না যায় তাহলে অর্থনীতি ভেঙে পড়বে। বড়লোক নিশ্চয়ই অনেক আমাদের দেশে এখন, এবং ভারতবর্ষের মোট সম্পদে চল্লিশ ভাগ বড় লোকদেরই হাতে, তবু গরিবের সংখ্যা বেশি। বাজার সচল থাকবে না যদি না গরিবের হাতে পয়সা যায়। এটা কে বলে গেলেন? সবচেয়ে বড় করে বললেন যিনি, তার নাম অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি বলেছিলেন যে যখন করোনা হয় তখন ভারতবর্ষের দুটি রাজ্য মাত্র পজিটিভ ছিল G D P, gross domestic product G D P দিয়ে বিচার করা হয়, তামিলনাড়ু এবং বাংলা। কেন্দ্রীয় সরকার মাইনাস, ভারতবর্ষের সব রাজ্য মাইনাস, কেবলমাত্র বাংলা এবং তামিলনাড়ু ছিল বেশি। তার মানে কি? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট অর্থনীতিবিদ নয়, কিন্তু মানুষের সঙ্গে এত ছোট বয়স থেকে মিলেছেন, মিশেছেন, আন্দোলন করেছেন, তিনি মানুষের পালসটা ভালো বোঝেন, মানুষের পালসটা ভালো বোঝেন। আর নারী ক্ষমতা এনে, আরে আমরা তো আজকে পথপ্রদর্শক, পৌরসভায় পঞ্চাশ পার্সেন্ট মহিলা করে দিয়েছি, ভারতবর্ষে কোনো রাজ্য করতে পেরেছে? সেই তেত্রিশ পার্সেন্ট কবে থেকে বলছি করবো করবো করবো, দিল্লি সরকার আজও করতে পারেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় কবে করে দিয়েছে? আমাদের ভাবতে হয় না, মমতা ভাবে। আজকে তার প্রত্যেকটি প্রকল্প, প্রত্যেকটি প্রকল্প আজকে মানুষকে আস্তে আস্তে শক্তিশালী করছে। স্টুডেন্টসদের বলুন, কৃষকদের বলুন, মধ্যবিত্তের জন্য বলুন, সবার জন্যে এক একটা বাড়িতে চারটে পাঁচটা করে প্রকল্প আছে যারা পেয়েছেন বাড়িতে। সেই প্রকল্পের মধ্যে দিয়ে তাদেরকে স্বাবলম্বী করা, বিশেষ করে নারী ক্ষমতায়নের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে এগিয়ে আছেন। ভারতবর্ষের কোনো রাজ্য থেকে এত মহিলা এমপি নেই যা আমাদের রাজ্য থেকে আছে, কোনো রাজ্য থেকে নেই, আমাদের রাজ্য থেকে যত মহিলা এমপি আছে। আমি আপনাদের বলবো যে আপনারাও যারা এখানে এসছেন সবাই তৃণমূল করেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই যে কিছুদিন আগে ডাক্তারদের আন্দোলন, কত অপপ্রচার প্রতিদিন কয়েকটা টিভিতে আছে, মানে একটু সুযোগ পেলেই হয়, সঙ্গে সঙ্গে সব পণ্ডিত লোকদের বসিয়ে দেয় আর সবাই মিলে একা নাকানে গালাগাল করতে থাকে আমাদের। এটা একটা পরিকল্পিত ব্যাপার। দিল্লির হাতে অনেক টাকা আছে, তারা অনেক টাকা দিয়ে সমস্ত চ্যানেলগুলোকে কিনে নেয়, কিনে নিয়ে লাগাতার বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইন্টারভিউ সাম্প্রতিককালে দেখেছেন, তার নিউজ এইটিন বাংলায় পরপর দুদিন দুদিন দেখিয়েছে, তিনি পরিষ্কার বলেছেন ও হাজার চেষ্টা করলেও কিছু হবে না, শেষ কথা ওই টিভি বা মিডিয়া বলবে না, শেষ কথা বলবে বাংলার মানুষ, শেষ কথা বলবে বাংলার মানুষ। তাই বিগত লোকসভা নির্বাচনে প্রমাণ করেছি, বিধানসভা নির্বাচনে প্রমাণ করেছি, আগামী ছাব্বিশ সালেও একইভাবে প্রমাণ করে দেব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়, আমেরিকার প্রেসিডেন্টকে নিয়ে এসে দেখুক যদি লড়াই করে জিততে পারে। বাজি রাখলাম আপনাদের সামনে, পারবে না, কারণ মমতা হৃদয় দিয়ে রাজনীতি করে, একটু আবেগপ্রবণ, দেখবেন মাঝে মাঝে একটু রাগী হয়ে রেগে যায় খুব, দু একটা বাজে কথা বলে ফেলে হয়তো বা, সেটা বাজে কথা নয় ঠিক, ওই কথাটাই বাংলার মানুষ ভালো বোঝে, তাত্ত্বিক কথা বাংলার মানুষ বোঝে না। মমতার ওই সহজ সরল বাক্যটাই মানুষের হৃদয়কে স্পর্শ করে। তাই যখন যেখানে দেখবেন মানুষ বিপদে পড়েছে, এই তো দেখছেন না সিবিআই এর অবস্থা, একটা মেয়ে ধর্ষিতা হলো, মারা গেল, ডাক্তার, আমার কেন্দ্রেই আমার কেন্দ্রেই বড় হয়েছে, সাম্প্রতিককালে পানিহাটিতে গিয়ে ফ্ল্যাট কিনেছে ওর বাবা, ওরা ছিল। আমি গেছি ওর বাড়িতে, যেদিন মারা গেছে তার পরের দিনে গেছি।
এই নিয়ে কত কিছু হলো। সিবিআই চাইলো, মমতা গিয়েছে ওর বাড়িতে, গিয়ে বললো আপনারা যেটা চাইবেন আমরা করলে আমরা, আর সিবিআই আপনি যদি চান তাহলে আপনারা। তো সিবিআই কোর্ট চাইলো, আর সিবিআই হলো। দেখুন, এর মধ্যে পরপর দুটো কেস আমাদের রাজ্যের পুলিশ তাকে একষট্টি দিনের মধ্যেই তার সাজা ঘোষণা হয়ে গেল। তার সাজা ইনকোয়ারি করে চার্জশিট করে তাদের ঘোষণা হয়ে গেল, একজনের মৃত্যুদণ্ড, একজনের যাবজ্জীবন কারাদণ্ড। তা আমরা তো পারি, সিবিআই তো কোনটা পাচ্ছে, একটা পর একটা বেল হয়ে যাচ্ছে, কেন চার্জশিট জমা দিতে পারছে না, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারছে না, আস্তে আস্তে সব খারাপ হয়ে যাচ্ছে। আসলে সিবিআই বা ইডি এরা হচ্ছে সব ওই একটা ইংরেজিতে কথা আছে, বলেছিলেন বোধহয় আমাদের মিস্টার গান্ধী, যিনি আমাদের রাজ্যের রাজ্যপাল হয়েছিলেন, গান্ধীর পৌত্র কি যেন কি যেন কি কি গোপাল দা, উনি বলেছিলেন যে সিবিআই ইডি সম্পর্কে বলেছিলেন, caged parrot, caged parrot speaks for his master. খাঁচায় বন্দি পাখি প্রভুর কথা বলে। প্রভু বলে দিয়েছিল এটা করো, তাই করেছে, প্রমাণ করতে পারছে না। প্রভু বলেছে ওইটা করো, প্রমাণ করতে পারছে না। একটা কেসও প্রমাণ করতে পারে না। টু পার্সেন্ট ওদের success rate, C B I success rate two percent, একটা কেসও প্রমাণ করতে পারছে না। আজকে তাই যখন কিছু বিচার করবেন তখন আন্তরিকভাবে দেখবেন যে এই যে রক্তদান করছে কেন, না করলে কি আমার পথ চলে যাবে? না, যাবে না। আমাদের ইউনিয়ন উঠে যাবে? যাবে না। কিন্তু এই কমিটমেন্ট টু the society, এই রক্ত নিয়ে অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট বাঁচবে, এই রক্ত এর প্লাজমা দিয়ে অনেক মানুষের উপকার হবে, এই জন্যে আমরা করি। মমতা এটা চালু করেছে সারা বাংলা জুড়ে। আমি তো খড়দায় পাগল হয়ে যাই, দাঁড়িয়ে আছে আমার নেতারা ওখানে, পাড়ায় পাড়ায় রক্তদান হয়, পাড়ায় পাড়ায় রক্তদান হয়, এত রক্তদান করি আমরা। এই রক্তদান সবচেয়ে মহৎ দান, যারা দেন রক্ত তারা অত্যন্ত মহৎ, যারা আয়োজন করেন তারা অত্যন্ত মহৎ। আমি আবার সবার শেষে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা জানালাম এবং ঈশ্বরের কাছে বলুন, আল্লাহর কাছে বলুন, সর্বশক্তিমান যিনি, তার কাছে আমি প্রার্থনা জানাই আপনাদের সকলে ভালো হোক, আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি অত্যন্ত যোগ্য নেতা, আগামী দিনে সেও নেতা হবে। আমি তার জন্য তার অনেক শুভেচ্ছা রইল, তার জন্যে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য রাখলেন রাজ্য সরকারের সম্মানীয় কৃষি মন্ত্রী এবং বিধানসভার পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।
বর্ধমান বিশ্ববিদ্যালয় বর্ধমান ইউনিভার্সিটি কর্মচারী সমিতির উদ্যোগে রক্তদান শিবির, সেই রক্ত শিবিরে বক্তব্য রাখলেন শোভনদেব চট্টোপাধ্যায়, বক্তব্য রাখলেন সেই বক্তব্য শুনলেন সরাসরি সাংবাদিক।
তাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আচ্ছা, স্বরাজ ঘোষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। স্বরাজ ঘোষকে আমরা বরণ করে নেব। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ওআইসি। এবং আমি বলতে চাই।